আজকে আমি এমন এক জায়গায় চলে এসেছি যেখানে আপনারা বাচ্চাদের dress পেয়ে যাবেন মাত্র 200 টাকা থেকে। আর আমার হাতের এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর ডিসকাউন্টে এখন পেয়ে যাবেন মাত্র 300 টাকায়। আর এখানে কিন্তু আপনারা মা মেয়ে ম্যাচ কোর্স সেটও পেয়ে যাবেন। আর এখানে আপনারা রেগুলার ওয়্যারের পাশাপাশি কিন্তু বাচ্চাদের অনেক এক্সক্লুসিভ পার্টি ওয়্যারও পেয়ে যাবেন। এই সব থেকে আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন, চাইলে অফলাইনেও পারচেস করতে পারবেন। তবে ওনাদের ইন হাউস শপ থেকে যদি আপনারা পারচেস করেন তাহলে সামনের 13 এবং 14ই ডিসেম্বর আপনারা পেয়ে যাবেন আপ টু 50% ডিসকাউন্ট। আমি চলে আসছি মিরপুরের মাম্মাস হাটে। এটা হচ্ছে একটা ইন হাউস শপ। এটার অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 6 ব্লক ডি রোড নাম্বার 20 আর হাউস নাম্বার 19। ওনাদের ইন হাউস শপে চলবে হচ্ছে 2 দিন পর্যন্ত আপ টু 50% ডিসকাউন্ট। শুধুমাত্র 2 দিনের জন্য এই ডিসকাউন্টে থাকবে। আর 2 দিনের এই ডিসকাউন্টটা শুধুমাত্র ওনাদের ইন হাউস শপে থাকবে, অনলাইনে কোনো ডিসকাউন্ট থাকবে না। তো ডিসকাউন্টে কেনাকাটা করতে চাইলে ওনাদের ইন হাউস শপটা ভিজিট করতে পারেন আপনারা। বাচ্চাদের এই ক্র্যাপ টু পিসের সেটগুলো হচ্ছে আপনারা মা মেয়ে কম্বো পেয়ে যাবেন। মা এবং বাচ্চা দুই সেটের একই প্রাইস, দাম পড়বে হচ্ছে 990 টাকা। এই প্রাইসের উপর আবার 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি আপনারা 13 এবং 14ই ডিসেম্বর ওনাদের ইন হাউস শপ থেকে কেনাকাটা করেন। আর এই প্রিন্টেড কোয়ার সেটটার প্রাইস পড়বে হচ্ছে 1090 টাকা, যেটা হচ্ছে আপনি 13 এবং 14 তারিখে পারচেস করলে এটার উপর আবার 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলোর উপর আপনারা পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট শুধুমাত্র 13 এবং 14 তারিখে ইন হাউস শপে। এই ছোট ফ্রকগুলো দেখে তো আমার একদম ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। আমি ছোটবেলায় ঠিক এই টাইপের ফ্রক পরতাম। এই ড্রেসগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 600 টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে 300 টাকা করে। আর এখানে বাচ্চাদের কিছু প্যান্টস আছে যেগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেলে মাত্র 200 টাকায় দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো আপনারা সব ইনহাউস শপে এসে দেখে তারপরে কিনে নিতে পারবেন। এখানে কিন্তু আপনারা ছোট বাচ্চাদের হিজাবও পেয়ে যাবেন, এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে মাত্র 200 টাকায় দিয়ে দেওয়া হচ্ছে। এখানে আপনারা বাচ্চাদের ড্রেসের পাশাপাশি কিন্তু আরো বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ থেকে শুরু করে বাচ্চাদের প্রয়োজনীয় অনেক কিছু পেয়ে যাবেন। সাথে কিন্তু বাচ্চাদের শুজও পেয়ে যাবেন, ছেলে মেয়ে উভয় শুজই পেয়ে যাবেন।
এখানে বাচ্চাদের এই শুজগুলোর প্রাইস ছিল 350 টাকা করে, যেটার উপর হচ্ছে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন 13 এবং 14 তারিখ।
বাচ্চাদের কিছু এক্সক্লুসিভ কোটি রয়েছে এখানে, এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 990 টাকা করে, যেগুলো হচ্ছে 20% ডিসকাউন্টে এখন পেয়ে যাবেন। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর হিজাব পেয়ে যাবেন এখানে, যেগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা করে। বাচ্চাদের পাশাপাশি এখানে বড়দের কুর্তিও পেয়ে যাবেন। এই কুর্তিগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 750 টাকা করে, যেটা এখন 20% ডিসকাউন্টে পেয়ে যাবেন 13 এবং 14 তারিখ। সাথে আপনারা কুর্তির দামে পেয়ে যাবেন পার্টি গাউন, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা করে। ছোট বাচ্চাদের এত কিউট কিউট কাফতান আছে এখানে, এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 600 টাকা, যেটা হচ্ছে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন 13 এবং 14 তারিখ। এই পার্টি ফ্রকগুলো কি পরিমাণ কিউট দেখেন, এটা আমি প্রাপ্তির জন্য নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আপনারা ছোট বাচ্চাদের জন্য হিজাব সহ বোরকা পেয়ে যাবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলোর প্রাইস শুরু হয় 990 টাকা থেকে। মাম্মাস হাটে আপনারা বাচ্চাদের জন্য খুবই এক্সক্লুসিভ কালেকশনস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তার উপর আবার 13 এবং 14ই ডিসেম্বর তো আপ টু 50% ডিসকাউন্ট থাকছে ওনাদের ইন হাউস শপে। ওনাদের পেজে তো আপনারা সকল প্রোডাক্ট পেয়েই যাবেন, সাথে ইন হাউস শপে ভিজিট করলে কিন্তু আপনারা আপ টু 50% ডিসকাউন্টটা অ্যাভেল করতে পারবেন। তো পেজ লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো প্রাপ্তির জন্য তো আমার কেনাকাটা আজকে হয়েই গেল মামাস হাট থেকে। আপনারাও কেনাকাটা করতে চাইলে কিন্তু ওনাদের ইন হাউস শপটা ভিজিট করতে পারেন। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।